রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আরও একটা বড় ভিডিওতে স্বাগত। আজকে তোমাদের সকলকেই বাচ্চা পাটিগুলোর সাথে দেখা করাবো। আমার চুন্ডু মুন্ডুরা কারা কারা রয়েছে। প্রথমেই নীলু এবং পিলুকে দিয়ে শুরু করি। আজকে ঠান্ডা বেশ ভালো, তাই প্রত্যেকেই কিন্তু গরম জামা কাপড় পরেছে। প্রথমেই যে রয়েছে তার নাম হলো নন্দ। তো নন্দকে তোমরা দেখো, মাঝে মাঝে ওনাকে আমি নন্দুও বলি। তো অন্যান্য ভিডিওতে হয়তো সেভাবে দেখা করাতে পারি না। আর ঠিক তার পাশে রয়েছে গুলু, এক্কেবারে পুচু কিন্তু, তাই ওনার নাম গুলু। আর ঠিক আকাশি এবং সাদা যে সোয়েটার পরেছে তার নাম হলো বিষ্ণু। তো বিষ্ণুকেও তোমরা দর্শন করো। আর সবার প্রিয় যিনি রয়েছেন আমাদের নীলমণি, তার নাম হলো কৃষ্ণ। তো অনেকেই হয়তো কৃষ্ণকে মিস করেছো, ভুলে গেছো, তাই জন্য আজকে কৃষ্ণ চলে এসেছে। আর ঠিক তার পাশে এই সুন্দর চোখ যার পলক রয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর চোখের পাতা। তো এনার নাম হলো কেশব, তো এনার ডাক নাম হলো কেশু, কেশু বলে আমি ডাকি। আর ঠিক তার পাশে রয়েছে আমাদের গোপীনাথ। গোপীনাথের মুখখানা ভীষণ হাসি হাসি, একেবারে শান্ত, দেখো কত মিষ্টি লাগছে। আজকে সকাল সকাল গোপাল সোনাদের অনেক কটা পোশাক এবং উলের ড্রেস ধুয়ে দিয়েছি বন্ধুরা। সব থেকে সকাল সকাল ধুয়ে দেওয়ার কারণ হলো যে উলের যে পোশাকগুলো রয়েছে সেগুলো শুকনো হতে সময় নেবে, আর আমি সকাল সকাল এই জন্য ধুয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। অন্তত পুরোপুরি না শুকনো হলেও জলটা ঝরে গেলে কিন্তু অনেকটা সেফ। আর তার সাথে আমার এই চার পেয়েও, আমার এই চিনি বুড়িকে দেখে নাও, ওর কিন্তু খিদে পেয়েছে। তো খিদে পাওয়ার সময় ও কীভাবে বোঝায় দেখো, নিজের মাথাটা অনবরত ঘষতে থাকে যে কোনো জায়গায়, যাতে ওকে বোঝাবে যে আমার খিদে পেয়েছে, আমার খিদে পাচ্ছে। তো ওরাও কিন্তু কথা বলতে পারে, হয়তো মানুষের মতন নয়, কিন্তু বোঝাতে কিন্তু পারে। অন্যদিকে আমাদের কুট্টুস আর মিষ্টি চলে এসেছে। দেখো ও স্কুল থেকে ফিরে এসেই ওদেরকে আদর করতে চলে এসেছে। কাটি এবং ভলুকে ভীষণ ভালোবাসে ওরা দুজন, আর ওরাও কিন্তু তাই, মিষ্টিকে তো ভীষণভাবে দেখলে পরে ওরা ঘর থেকে ছুটে বেরিয়ে আসবে ওদের যদি গলার আওয়াজ পায় কিংবা কাছে আসার শব্দ বুঝতে পারে, এতটাই ওরা ভীষণ প্রিয়। তো এই চার পেয়ে ওদের মায়া আমি ছাড়তে পারি না। সত্যি কথা যে মানুষের থেকে আমার তো এখন মনে হয় এই চার পেয়েগুলো সব থেকে বিশ্বস্ত এবং ভরসাজনক। আর এই যে ব্যাপার দেখো, আমি শুধু একা নই, এই বাচ্চাগুলোও তাই খুব ভালোবাসে এবং খুব খুব আদর করে। এই পাড়াতে যদি আর কেউ থেকে থাকে কাঠি ভলুকে সব থেকে চটকায় যারা, তার মধ্যে হলেই মিষ্টি, মিষ্টি এবং তার ভাই কুটুস।
অন্যদিকে আমার চার পেয়েও প্রাণীগুলোর সংসারে যে সকল বাসনপত্র সেইগুলো ধুতে চলে এসেছে। এগুলো কিন্তু কোনো মানুষের বাসনপত্র নয়, আমার কুকুর বেড়াল যে সকল বন্ধুরা খেতে আসে তাদের এই বাসনপত্র। এই প্রেশার কুকার, হাঁড়ি, কড়াই সব একদিনে হয়নি বন্ধুরা, একটু একটু করে গোপাল সোনা জুগিয়েছে। আর এই যে কাজের দায়িত্বে আমি কখনো নিযুক্ত হতে পারবো এটা আমি কোনোদিন কল্পনাই করিনি। কোথাও আমি যেতে পারি না শুধু এই একটা কারণে, কারণ সকাল সন্ধে দুপুর বিকেল 4 থেকে 5 বেলা এই কাজের দায়িত্বে আমাদের থাকতে হয়, অল্টারনেট হয়। আর সবথেকে মুশকিল বিষয়, কেউ কিন্তু একসঙ্গে খেতে আসে না, এক এক সময় এক এক রকমভাবে আসে এবং খাওয়ার সময় কেউ কারোর বন্ধু নয়, সবাই কিন্তু নিজের খাবার ছেড়ে অন্যের খাবার ছিনিয়ে খাওয়ার উপক্রম করে, ঝগড়া হয়, মারপিট হয়, সেগুলো থামিয়ে তাদেরকে খেতে দেওয়া এবং তাদের বাসনপত্র পরিষ্কার করা, বাটি তুলে নেওয়া, প্রত্যেক দিনের রান্না করা, এইগুলো তো থাকেই বন্ধুরা, যার জন্য আমি অন্যান্য কাজে সেরমভাবে পুরোপুরি সময় দিতে পারি না। তো আমি কিন্তু খুব খুশি এই কাজের সঙ্গে যুক্ত হয়ে। আর তার সাথে আরেকটা বিষয় কি জানো তো বন্ধুরা, যে এক এক সময় এমনও হয় কোথা থেকে যে কিভাবে চলে আসে সেটাই অদ্ভুত। সেটা হলো গোপাল সোনার অশেষ কৃপা, তিনিই তো সব কিছুর মালিক এবং এত বড় যে কাজের দায়িত্ব সবটাই কিন্তু ওনার ভরসায় পুরোটাই। কারণ অনেক সময় এমন হয় বন্ধুরা, মাসের শেষে চাল বাড়ন্ত হয়ে যায় কিংবা তাদের খাবার দাবারে টান পড়ে, তার ঠিক পরেই গোপাল সোনা যে কোথা থেকে কিভাবে জুগিয়ে দেয় সেটাই অদ্ভুত বিষয়। তাই আমি একদমই চিন্তা করি না এ বিষয়ে, উপরওয়ালা রয়েছেন এবং তারই সকল প্রাণ, তো তার ব্যবস্থা তিনিই করবেন। আর এটা আমি প্রতি পদে পদে প্রমাণ পাই। সত্যি কথা, আমি কখনো তো ভাবিনি, সব গোপাল সোনাই এনে জুটিয়েছে। আর আমি কিন্তু তাই অবাক হয়ে যাই যে কয়েকটা বছর আগে পর্যন্ত কীরকম জীবন ছিল আর এখন কীরকম একটা জীবন, দুটোই কিন্তু পার্থক্য। তবে আমি এক্ষেত্রে না একটুখানি মুক্তির নিঃশ্বাস পাই, কারণ আমার এই কাজটা করতে ভালো লাগে, আমি খুব আনন্দ পাই। অনেকে তো অনেক রকমভাবে নিজেকে মনোরঞ্জন করে, তার অনেক উৎস থাকে, তার মধ্যে এইটা হলো আমার উৎস, আমার ভালো লাগার জায়গা। একটা কাজ করতে গিয়ে আর একটা কাজে পিছিয়ে যাওয়া। আর বেসিনের দিকে তাকিয়ে দেখেই আমার পুরো টেনশন লাগছে, কারণ আমি সকাল থেকে যে সকল বাসন আমি জড়ো করেছি সেই সবটা একেবারে ঢিবি হয়ে গেছে, বাসনের এখানে পুরো ঢিবি বলতে পারো। তো এইগুলো এখন আমাকে পরিষ্কার করতে হবে। সময় থেকে কাজ থেকে অনেকটা পিছিয়ে যাওয়ার ফলাফল হলো এই জিনিসগুলো যে সময়ের মধ্যে না হওয়া। চেষ্টা করি যে তৎক্ষণাৎ সেই বাসনগুলো ধুয়ে ফেলা, কিন্তু জমতে জমতে দেখো এখন বেসিন উপচে যাচ্ছে। তো এইগুলো এখন পরিষ্কার করব। আজকের আমি ভীষণ খুশি, কারণ চার পেয়েদের শুকনো খাবার চলে এসেছে, অনেকদিন ওয়েট করছিলাম। আর তার সাথে দেখি বন্ধুরা একটা ফ্রি গিফটও এসেছে, কন্ডিশনার রয়েছে, ক্লিনজার উইথ কন্ডিশনার, এটাও ইউজ করব। তো এটা দেখেও আমার ভীষণ ভালো লাগলো। এই শুকনো খাবারগুলো ওদের কাছে মুড়ি মুড়কি স্ন্যাক্সের মতন, আদৌ এটা খেলে ওদের পেট ভরে না, পেট ভরে ওদের ভাত খেলে।
ভাত মাখিয়ে দিলে যেভাবে ওদের পেটটা ভরে, সেটা কিন্তু এইটা খেলে ওদের আদৌ পেট ভরে না। তবে ওই মন হয়তো ভরতে পারে যে কিছু একটা খাচ্ছি, মুড়ি মুড়কি স্ন্যাক্সের মতন খায়, আর ওরা ভীষণ খেতে ভালোবাসে। যখন আমার কাছে কোনো রান্না করা খাবার বা কাঁচা খাবার মজুদ থাকে না, তখন কিন্তু আমি এইগুলো দিয়ে ওদেরকে চালান দিই। আর আজকে এই কিছু সোয়েটার বানিয়েছি, এটা আমার আরেক গোপু সোনাদের জন্য যাচ্ছে, জোড়ায় রয়েছে রাধারানী এবং গোপাল সোনার জন্য। তো খুব সিম্পল একটা বুনেছিলাম, তো তারপরে লাস্টে জানলাম যেটা ফুল হাতা করতে হবে, তো আমি আবার এগুলো ফুল হাতা করলাম, একটা লাল আর হলুদে আর একটা পুরোপুরি হলুদে, এই দুটো কম্বিনেশনে আজকের এই সোয়েটারটা বানিয়েছিলাম। দেখো দেখো বন্ধুরা, ননী গোপুর সাথে দেখা করতে কে এসেছে, আমাদের কেশব সোনা এসেছে অঙ্গরাগের জন্য। কতদিন ওয়েট করার পর ফাইনালি চলে এসেছে কেশব বাবু।
ধরে রাধে রাধে সবাইকে।
এই যে রাধে রাধে, কেশবের মা এসছে, এত তাড়াতাড়ি এসেছে বলার মতো নয়, ও বলেছিল সকালবেলায় আসবে।
মানে সকাল থেকেই আমি রেডি হয়ে বলছি না, আমি মানে এমন শরীরটা এত খারাপ লাগছে, গা গোলাচ্ছে, বমি বমি হচ্ছিল, সেই থেকে 7:30 থেকে মানে সব রেডি আমার, ঠিক আছে, ওই 1 ঘন্টা করে পিছিয়ে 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 লাস্টে 10:30টায় ট্রেন ধরেছি।
কেশব তার মানে এই কাজটা করেছে।
ও ঠান্ডাতে আসবে না বলে রোদ্দুর হয়েছে তখন ঠিক দেখি।
বাবা কি লিখছে বসে বসে,
দেখো কি, এই যে আমাদের কেশব বাবুর বার্থডে বলেছিলাম না ডিসেম্বরের 27 তারিখে।
ও বাবা,
তো তোমাদের ননীবাবুকে নিয়ে সবাইকে নিয়ে অবশ্যই কিন্তু যাবে, আমি জানি না যেতে হবে।
ওয়াও, একটু খুলে দেখাও কার্ডটা, কেশুর কার্ডটা একটু খোলো,
তুমি দেখো খুলে ওকে দাও, এ নাও ননী বাবু, ওর তো কাট, তুমি দাও ননীকে দাও, যে ননী তোরা কিন্তু যাবি, তোরা না, ও ছোট, ও সবার বড়।
একটু খোলো না, খোলো দেখি।
এই যে
বলে বাবা কি সুন্দর হয়েছে,
ধর ননী, তোরা কিন্তু যাবি সবাই। একটু সরিয়ে দি,
বাবা কি সুন্দর ফটোতে কার্ড ছাপিয়েছে।
ধরো।
ওমা, তোমাদের বাড়িতেই হচ্ছে শুভ অনুষ্ঠান?
হ্যাঁ বাড়িতে।
বাপরে বাপ, এ তো ফটোতেই মানে ওকে তো সেদিন খুব ভালো সেজেছে একেবারে, খুব সুন্দর লাগছে।
এটা এমনি নর্মাল ছবি, এটা কিসের দিন, রথের দিন মনে হয় সাজিয়েছিলাম এটা। হ্যাঁ হ্যাঁ রথের দিন সাজিয়েছিলাম।
তাই কি ভালো লাগছে। কি লেখা আছে? আমাদের কেশব সোনার প্রথম জন্মদিন, শুভ জন্মদিন ও প্রসাদ ভোজ, শনিবার 27শে ডিসেম্বর 2025। কেশব বাবুকে দেখলেই ফার্স্টে গোলু সোনার কথা মনে পড়ে। তোমরা হয়তো অনেকেই দেখো গোলুকে, কখনো সামনাসামনি দর্শন করার সুযোগ আমি পাইনি, তো এক্ষেত্রে আমি কেশব সোনাকে মাঝে মাঝে গোলু বলে ফেলি। আর আজকে কেশব যেহেতু দুপুরবেলা এসেছে, অনেকটা দেরি করে ওকে পেয়েছি, তাই আমি দুপুরবেলা সকলকে ভোগ নিবেদন করে এবং দুপুরের হাতের যা কাজ থাকে সেগুলো সেরে নিয়ে চটপট করে আমি কেশবের কাছে চলে এসেছি। কারণ একবার আমি উঠলে পরে সেই কাজটা কমপ্লিট করতে পারবো না। আর একটা সমস্যা হলো কি, আজকের কেশব আজকের মধ্যেই বাড়ি ফিরবে, আর কেশবের কাজ ছিল রিপেন্ট হওয়া, কোনো রকমভাবে নতুন করে কোনো কাজ নয়। তো ওর আমি কাজ কমপ্লিট করেছি, শুধু বার্নিশের কোটিংটা বাকি। তোমরা দেখতেই পাচ্ছ যেখানে ময়ূরের পালক, গলার হার, সেগুলোকে রিপেন্ট করা হয়েছে। তাই জন্য দিনের বেলা মানে একদিনের মধ্যেই কাজটা কমপ্লিট করতে পেরেছি, নইলে অসম্ভব ছিল আমার পক্ষে।
আর তার সাথে সাথে যে সকল গোপু সোনারা সাজুগুজু করতে এসেছে, এই ফার্স্ট টাইম বন্ধুরা আমি একজন গপুকে পুরো শ্বেত বর্ণে সাজিয়েছি। ওর দিদি যখন আমাকে বলছে যে সাদা রংটা করলে কেমন লাগতে পারে, আমি যেহেতু এর কোনো অভিজ্ঞতা আমার কাছে নেই, ভেবেছিলাম কেমন কি হবে, তো হওয়ার পর এত সুন্দর লাগছে। আমি পরের ভিডিওতে দেখাবো যে সেই সাদা রঙের গপুকে কেমন লাগছে হয়ে যাওয়ার পর, তোমরা দেখো ভারী মিষ্টি লেগেছে। নীলমণিকেও যেমন সুন্দর লেগেছে, আর শ্বেত বর্ণে যে সেজেছে তাকেও খুব সুন্দর লাগছিল। ফাইনালি বন্ধুরা আজকের কেশব সোনার কাজ পুরো কমপ্লিট হয়েছে এবং খানিকক্ষণ আগে সে বাড়িও ফিরেছে। আজকে খুব চিন্তায় পড়ে গেছিলাম একটা বিষয়, কি জানো তো বন্ধুরা, কেশব বাবু এসেছে দেরি করে আজকে, আর তার কাজ শুরু হয়েছে দেরি করে, আর বিকেলের আগের মুহূর্তে আমি কাজ কমপ্লিট করেছি, তো সন্ধ্যেটুকু পুরোটা সময় পেয়েছি রংটা শুকানোর জন্য। তো ফাইনালি গোপাল সোনা কিন্তু বাড়ি ফিরেছে এবং রংটা ঠিকঠাক শুকিয়েছে। তো আজকের যা যা ঘটনা মোটামুটি ছিল সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অনেক কিছু মিস হয়ে যায়, সবসময় আমি রেকর্ড করতে পারি না। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, দেখা হচ্ছে পরের বড় ব্লগ ভিডিওতে। ততদিন তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর সব সময় হাসি খুশি থেকো। রাধারানীর অনেক কৃপা তোমাদের সকলের ওপর থাকুক। রাধে রাধে।